ওই যে ওই শিল্পীর গানের মতো, বানিয়া বন্ধুরে একটি তাবিজ বানায়া দে। তাবিজ বানায়া দেওয়ার কাজ করবেন হলো রুমাত নামক ফেরস্তা, বানিয়া বন্ধু বানাবে। কবরে শোয়ানা মাত্র আর একজন ফেরস্তাকে মহান আল্লাহ তাআলা কবরে পাঠায় দিবেন, তার নাম হচ্ছে রুমাত নামক ফেরস্তা। এই রুমাত নামক ফেরস্তা সম্পর্কে দুটি কথা বলেই আমি আমার কথা বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রুমাত নামক ফেরস্তাকে মহান আল্লাহ তাআলা এত পরিমাণ শক্তি দিয়েছেন বা এত পরিমাণ তাকে শক্তি দিয়েছেন যে শক্তির বর্ণনা করতে গেলেও খুব কম হয় পৃথিবীতে। তবে একটা উদাহরণ আমি দিতে পারি। পৃথিবীতে জিন এবং ইনসানের সমস্ত শক্তিগুলোকে যদি একত্রিত করা হয়, জিন এবং ইনসানের শক্তিগুলোকে একত্রিত করে যদি একটি হাতুড়িকে নাড়াতে বলা হয়, যে হাতুড়ি নাড়াতে পারবে না, সেই হাতুড়ি ওই রুমাত নামক ফেরস্তা এক হাতে তিনি উঁচু করে তার ঘাড়ে এক হাতে তিনি খুব সহজেই নাড়াচাড়া করতে পারেন। এই রুমাত নামক ফেরস্তাকে মহান আল্লাহ রব্বুল আলামিন এরকম একটি শক্তি দান করেছেন। সম্মানিত উপস্থিতি, এই রুমাত নামক ফেরস্তার কাজ কি? এই রুমাত নামক ফেরস্তার কাজ হলো, একজন মাইতকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে মুনকার নাকির ফেরস্তা আসার আগে ওই তিনটি বা চারটি প্রশ্ন করার জন্য যে আসবে, তার আগে এই ফেরস্তা এসে ওই মৃত ব্যক্তিকে জাগ্রত করে তাকে প্রশ্ন করে যে তুমি পৃথিবীতে যাহা কিছু করেছ তুমি সেগুলো লিখতে থাকো। মৃত ব্যক্তি বলে যে এটা কেমন কথা, আমি কিভাবে আমার কাজগুলো লিখব? ওই ফেরস্তা আবার বলে, তুমি পৃথিবীতে যত ভালো কাজ করেছো, যত খারাপ কাজ করেছো, সমস্ত কাজগুলো তুমি লিখতে থাকো। মৃত ব্যক্তি, প্রতিটি মৃত ব্যক্তি বলবে, হায় আমি কিভাবে লিখব, আমার কাছে তো খাতা নাই, কলম নাই, আমি কিভাবে লিখব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে গল্পগুলো শোনাচ্ছেন যে আমার সাহাবীরা, যখন তোমরা বলবে যে ও ফেরস্তা আমার কাছে তো খাতা নাই, কলম নেই, আমি আর কিভাবে লিখব, তখন ওই ফেরস্তা শিখিয়ে দিবে, ওই ফেরস্তা শিখিয়ে দিবে, ও আল্লাহর বান্দা, তুমি তোমার শাহাদত আঙ্গুলকে তুমি কলম বানাও এবং তোমার দাফনের কাফনকে তুমি কি করো, তুমি খাতা বানাও, এবং তোমার মুখে যে থুতু আছে এই মুখের থুতুগুলোকে তুমি কালি বানাও। তুমি কালি বানায় তুমি তোমার পৃথিবীতে যত খারাপ বা ভালো আমল করেছো সমস্ত ভালো আমলগুলো তুমি লিখতে থাকো। সম্মানিত উপস্থিতি, প্রতিটি মৃত ব্যক্তি লিখতে চাইবে না, ফলে তাকে আঘাত করা হবে। তাকে এমনভাবে আঘাত করা হবে যে সে একদম তাকে সে হাতুড়ি, সেই শক্তিশালী, সে বেশি ওজনের হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হবে। আবার সে আঘাতের কারণে সে শেষ হয়ে যাবে, নিমিষে পিষে চলে যাবে। আবার সাবেক, আল্লাহ তো কুন ফায়াকুন, আল্লাহ আবার তাকে সাবেক করবেন। সাবেক করে আবার তাকে বলা হবে উক্তুব, তুমি লিখতে থাকো। তখন ওই ব্যক্তি ভয়ের কারণে তার সমস্ত ভালো আমলগুলো ওই ফেরেশতাকে লিখে দিবে।
শাহাদত আঙ্গুল মুখে ঢুকাবেন, থুতুগুলো নেবেন, নেওয়ার পরে লিখতে থাকবেন। পৃথিবীতে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ সে লেখা শেষ করবে। হয়তো আমাদের প্রশ্ন জাগতে পারে যে হ্যাঁ, আসলে আমাদের কি মনে হবে সেই সময়? অবশ্যই মনে হবে। মহান আল্লাহ তাআলা সেই সময় আপনাকে জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি নিঃশ্বাসে আপনি কি করেছেন, কাকে কি বলেছেন, সমস্ত কিছু আল্লাহ সেই সময় মনে করে দিবেন। সম্মানিত উপস্থিতি, সমস্ত ভালো কাজগুলো যখন আপনার কি করা শেষ, লেখা শেষ হয়ে যাবে, এবার ওই ফেরস্তা, ওই রুমাত নামক ফেরস্তার কাজ হলো যে ওই রুমাত নামক ফেরস্তা আপনাকে বলবে যে তোমার যখন ভালো কাজ লেখা শেষ হয়ে গেছে, তুমি এখন খারাপ কাজ পৃথিবীতে কি করেছো লেখো। প্রতিটি মৃত ব্যক্তি লিখতে চাইবে না, তার সেই ঘাড়ের হাতুড়ি দিয়ে তাকে এমনভাবে আঘাত করা হবে যে আঘাতের কারণে মৃত ব্যক্তি তারা একদম পিছিয়ে চলে যাবে, মৃত ব্যক্তি ছাতুর মতো আটার মতো হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, তাকে আঘাত করতে করতে তাকে রাজি করানো হবে যে তুমি সমস্ত খারাপ আমলগুলো লিখে দাও। সমস্ত খারাপ আমলগুলো লেখার প্রস্তুতি নিবে মৃত ব্যক্তি। আবার মুখ থেকে শাহাদত আঙ্গুল মুখে ঢুকাবেন, ঢুকিয়ে মুখ থেকে থুতু নিবেন, থুতু নিয়ে সেই দাফনের কাপড়ে আবার সমস্ত খারাপ কাজগুলো কি কি করেছে নিজে হাতে লিখে দিবেন। সম্মানিত ভাইরা আমার, তাই আসুন, আপনি পৃথিবীতে এই মুহূর্তে যাহা কিছু করবেন সমস্ত কিছু কবরেই আপনাকে লিখে দিতে হবে। ওই যে ওই শিল্পীর গানের মতো, বানিয়া বন্ধুরে একটি তাবিজ বানায়া দে, তাবিজ বানায়া দেওয়ার কাজ করবেন হলো রুমাত নামক ফেরস্তা, বানিয়া বন্ধু বানাবে না।